নমস্কার। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কক্সবাজার জেলার চকরিয়া থানার অন্তর্গত খুটাখালী ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু আলহাজ মৌলানা সৈয়দুর রহমান সাহেব ও আমার পূজনীয় শিক্ষাগুরু এবং মুরব্বী ও অত্র এলাকার ইসলামের শান্তি দরবার শান্তিপ্রিয় জনতা, আমার প্রত্যেকের প্রতি আমার অন্তরের আন্তরিক শুভ নমস্কার, শুভ নমস্কার, শুভ নমস্কার। প্রিয় খুটাখালীর শান্তিবাসী, আপনারা এখন বাংলাদেশের রাজনীতি সবাই বুঝে, সবাই জানে, এটা আমার বলার পক্ষে সম্ভব না, প্রত্যেকে সচেতন হয়েছে। আমরা শুধু বলবো, আমাদের কতগুলি মৌলিক অধিকার আছে, যেমন অন্ন, বস্ত্র, স্বাস্থ্য সেবা, লেখাপড়া, চিকিৎসা, এই মৌলিকগুলি আমাদের অধিকার আছে। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের স্থানীয় সন্তান, আমরা এদেশের আপনাদের আপনজন। যেহেতু আমরা সংখ্যালঘু বললে হবে না, আমরা এখানে সংখ্যাগরিষ্ঠ খুব কম, সীমিত। আপনাদেরকে বললে সংখ্যালঘু হবে, এটা কিন্তু বিশ্বাস করা যাবে। আপনাদের আশ্রয়ের মধ্যে আছি, আপনাদের হেফাজতে আছি, আপনাদের আশ্রয় ও আদর স্নেহ মায়া ভালোবাসা দিয়ে আমরা এখানে টিকতে চাই। আমরা এদেশের নাগরিক, আমরা দেশের আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সহপাঠী। আমার এখানে জন্ম, এটা আমার মাতৃভূমি, এটা আমার দেশ, এটা আমার স্বাধীনতা চলার অগ্রাধিকার অবশ্যই আছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা বিশেষ কিছু চাই না, আপনারা চাইলে, আপনারা চেষ্টা করলে আমাদেরকে নিরাপত্তা আশ্রয়ভাবে থাকতে পারবেন। যেহেতু আমরা সামান্য সংখ্যালঘু, সংখ্যালঘু হইলে আমরা শুধু নিরাপদ চাই। আপনার মেয়ে স্কুলে যাচ্ছে, আমার মেয়ে স্কুলে যাচ্ছে, আমার বাড়ি আছে, আমার জমি আছে, এটা আমরা নিরাপদ চাই। বাড়ি যাতে সমাজের মধ্যে ভালো লোকও আছে, খারাপ লোকও আছে, বিভিন্ন বিভিন্ন মত বিনিময় করি পরিবেশ এবং বিভিন্নভাবে প্রলোভ প্রবঞ্চনার মাধ্যমে বিভিন্ন ধরনের সংখ্যালঘুর উপর আপনারা জানেন, আমরা দেখছি, আপনারা শুনতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল্লায় নির্যাতন, নিপীড়িত, জলবদ্ধ, জমিদস্যু নির্মমভাবে অত্যাচার করছে। কিন্তু আমরা এই পর্যন্ত 1952 সাল পর্যন্ত আমরা খুটাখালী ইউনিয়নে, আমি বাইরে যাচ্ছি না, আমি খুটাখালী কথা বলছি, এই পর্যন্ত আমাদের এই খুটাখালী ইসলামী যারা জনগণ মানুষ আছে, আমাদের কোনোদিন কোনো হস্তক্ষেপ করে নাই। যেহেতু 1996 সালে মরহুম আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু আলহাজ মরহুম আব্দুল আহমদ সাহেব 96 সালে একটি সভায় একটা জামাত ইসলামের সভা হয়েছিল। ওই সময় আমার শ্রদ্ধেয় জেঠা, স্বর্গীয় জেঠাকে ওই জামাত ইসলামের মুরব্বীরা আমার জেঠা মহাশয়কে প্রথম আসনে স্থান দিয়েছিল। সেই আদর্শ আপনারা আমাদের কাছকে আহ্বান করেছেন। আমরা আপনাদের সহযোগিতায় আপনাদের আদর মমতা নিয়ে আজকে আমাদের সেই আদর্শকে আপনারা ধরে রাখছেন। আমাদেরকে যে সম্মান দিয়েছেন, ওটা আমরা কোনোদিন ভোলার যোগ্য নয়। যেহেতু আমরা চাই আমরা বাড়িঘর এবং ছেলে মেয়ে লেখাপড়া, আমাদের জীবনের নিরাপত্তা চাই, এতটুকুই আমার আশা। আর বিশেষভাবে আমি আর দীর্ঘায়িত করব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। এই বলে সবার কাছে আমার সবিনয়ভাবে অনুরোধ, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। এই বলে আমার বক্তব্য সমাপ্ত। সবার।